নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির অদূরে ভুটকি পার্শ্বস্থ বলরাম হাট, বলরাম হাটের মাছ বাজারে। এখানে কিন্তু যেমন অন্ধ্রপ্রদেশের থেকে কোলাঘাট থেকে শুরু করে বাইরের থেকেও মাছ আসে, সেরকম কিন্তু এখানে করতোয়া নদী, করতোয়া নদীতেও কিন্তু ইলিশ মাছ, সরপুঁটি মাছ এগুলো কিন্তু রয়েছে। আমরা দেখাবো সেই সমস্ত ছবি। এই যে সরপুঁটি মাছ, ব্যবসায়ীরা বলছেন এখানকার যে এগুলো করতোয়া নদী থেকে ধরা লোকাল মাছ। একমাত্র এই বলরাম হাটেই কিন্তু দেখা যাচ্ছে এই করতোয়া নদীর সরপুঁটি মাছ। এবং কিন্তু এই করতোয়া নদী থেকে কিন্তু ইলিশ মাছও তারা ধরেন, ব্যবসা করেন, বিক্রি করেন, সেটাই কিন্তু বলছেন তারা। আমরা দেখাবো সেই ইলিশ মাছ। এটা কিন্তু এই করতোয়া নদীরই ইলিশ মাছ। এছাড়াও রয়েছে রুই কাতল, রয়েছে পাবদা। আমরা কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। আপনার নামটা বলবেন?
বাটুল দাস, বাড়ি এখানটা।
এখানেই বাড়ি? এই বলরাম হাট কি কি বার বসে?
রবিবার আর বৃহস্পতিবার।
এই যে আপনি বলছেন করতোয়া নদী থেকে মাছ, এই সরপুঁটি মাছ, ইলিশ মাছ, এটা কত করে যাচ্ছে আজকে?
সরপুঁটির দাম কম আছে, 60 টাকা পোয়া, 240 টাকা।
আর ইলিশ?
ইলিশ 600 টাকা কিলো।
এই করতোয়া নদীরই?
কত ছোট ছোট সাইজ।
আচ্ছা, কেমন খেতে কেমন হয় এগুলো?
এগুলো খেতে ভালো লাগে, লোকাল মাছ।
আর রুই কাতল কত করে যাচ্ছে?
রুই 240, 200।
আর কাতল মাছ?
কাতল 300 টাকা, 260 টাকা।
আর বিহারের রুই?
বিহার রুই 500 টাকার থেকে 600 টাকা বিক্রি হয়।
কেমন হয় ব্যবসা এখানে?
টুকিটাকি চলে।
আপনারা কিন্তু শুনছেন সেই কিন্তু এই করতোয়া নদীর কিন্তু ইলিশ মাছ। এতদিন আমরা জানতাম যে বাইরে থেকে ইলিশ আসে, উড়িষ্যা থেকে আসে, কোলাঘাট থেকে আসে, বাংলাদেশে ইলিশ বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু সে শিলিগুড়ি পার্শ্বস্থ যে করতোয়া নদী, সেই করতোয়া নদীর কিন্তু ইলিশ, এমনটাই কিন্তু বলছেন এই ব্যবসায়ীরা। এই ইলিশের পাশাপাশি কিন্তু এই সরপুঁটিও এই করতোয়া নদী থেকে পাওয়া যায়। এনারা সেই করতোয়া নদীর ইলিশ আর সরপুঁটি মাছ কিন্তু এখানে বেচছেন, বিক্রি করে আসছেন। আমরা দেখাবো আরো কি কি মাছ রয়েছে এই বাজারে, এই হাটে, বলরাম হাটে। রয়েছে বিশাল আকৃতির একটি আর মাছ, আর মাছ রয়েছে, রয়েছে পাঙ্গাস, রয়েছে রুই কাতল। দাদা, আর কত করে যাচ্ছে আজকে?
আর বেশি না, 300 350।
গোটা নাকি কাটা?
কাটা।
কোথাকার থেকে আসছে এটা?
এটা বিহারের।
কত ওজন কত হবে?
এটা 6 কিলো আছে।
এরকম সাইজেরই আপনি নিয়ে আসেন বড় বড়?
বড় ছোট হয়েছে, ছোট আছে।
আচ্ছা, আর কি কি মাছ রয়েছে আপনার?
চান্দা আছে, তেলাপিয়া আছে, চাপলা আছে।
কত করে দাম?
তেলাপিয়া হলো 200 টাকা কেজি, চান্দা হয়ে গেল আপনার 200, রুই 240,
এরকমই দাম থাকে। আপনারা কিন্তু দেখছেন সেই ছবি সরাসরি। এখানে কিন্তু প্রচুর ধরনের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বাজারে রয়েছে, যেমন রূপচাঁদা থেকে শুরু করে তেলাপিয়া, পাঙ্গাস থেকে শুরু করে রুই কাতল, সমস্ত মাছই কিন্তু রয়েছে। আর দামও কিন্তু এরা বলছেন অনেকটা সস্তার মধ্যে রয়েছে। এখানে কিন্তু লোকাল রুই মাছ, লোকাল
মাছ কেন রে লাল টকটক রে,
কোথা থেকে? কিন্তু লোকাল রুই, যেগুলোর নাম হচ্ছে মৃগেল, 200 টাকা কেজি। এই হাট কিন্তু বলরাম হাট, সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার আর রবিবার। এই বাজারে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যায়, মাছ থেকে মাংস সমস্ত কিছুই পাওয়া যায়। আমরা দেখানোর চেষ্টা করবো আরও তো একটু জিন্দা যে মাছ, জিন্দা মাছের দোকানে যাব। এখানে কিন্তু জিন্দা মাছও রয়েছে, শিং মাগুর, লোকাল শিং মাগুর, জ্যান্ত। নমস্কার দাদা।
নমস্কার।
এই লোকাল কত করে যাচ্ছে আজকে?
এগুলো 150 টাকা পোয়া।
কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এটা সুপার মার্কেট, সুপার মার্কেট থেকে আনি।
কতদিন ধরে ব্যবসা করছেন?
ব্যবসা আমি অনেকদিন দেওয়া, 25 বছর হলো।
25 বছর ধরে। এমন কেমন চলে এই বাজার?
চলে মোটামুটি 2 কেজি 3 কেজি এরকম চলে।
আপনারা কিন্তু দেখছেন সেই ছবি, লোকাল। কোন নদী? আপনি তুলে নিয়ে আসছেন?
আমরা কথা বলবো এখানকার লোকাল নদী থেকে তোলা কিন্তু মাছ, একটু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আপনার নামটা বলবেন?
হুম।
আপনার নামটা?
নামটা বলে কি হবে?
নামটা?
হ্যাঁ,
এই মাছগুলো কোথা থেকে নিয়ে এস, মানে কি কোথাকার মাছ এগুলো?
এটা নদীর মাছ, এটা শিঙি মাছ,
কি মাছ রয়েছে আপনার? আচ্ছা, কত করে বেচছেন?
এটা পোয়া 150 টাকা।
আচ্ছা, আর কি কি মাছ রয়েছে?
আর এই যে এগুলা পয়া গুছি আপনার টাকি।
সব নিজেই ধরেন এখানে?
হ্যাঁ।
150 টাকা করে পোয়া বেচেন। আপনারা কিন্তু দেখছেন নিজের সে নদী থেকে তুলে নিয়ে আসে, সেই নদীর মাছ কিন্তু বিক্রি করছেন। ছবি। এই হাট কিন্তু এখন জমজমাট, মাছ বাজার এখন জমজমাট। সমস্ত লোকাল মাছ, এখানকার নদীর মাছ ধরে নিয়ে এসে কিন্তু তারা বিক্রি করেন। আপনার নামটা বলবেন?
ইমামুল হক।
কোথা থেকে আসছেন?
ভটকি বাদলাবতী।
এটা কোন নদী থেকে মাছ ধরা?
এইটা এদের আমার সাউ নদীতে।
সাউ নদী থেকে। কি মাছ এগুলো?
এটা শিং ধরছি আর ওই যে পয়া গছি টাকি।
কত করে বিক্রি করেন?
শিং বেচি 200 টাকা পোয়া, ওগুলা 150 টাকা পোয়া বেচি পয়া গছি।
আপনারা কিন্তু শুনছেন সেই লোকাল সাহু নদীর মাছ, করতোয়া নদীর মাছ, এই সমস্ত লোকাল কিন্তু নদীর মাছগুলো তারা ধরে নিয়ে এসে কিন্তু বিক্রি করছেন খুবই অল্প দামে। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।